তো বন্ধুরা, আজ mahendragiri পাহাড়ের ছোট্ট একটা ক্লিপ তুলে ধরলাম তোমাদের সামনে। আর এই mahendragiri পাহাড়টি উড়িষ্যায় অবস্থিত। আর এই mahendragiri পাহাড়টিকে উড়িষ্যার স্বর্গ বলা হয়।
Oh my God.
আর এই mahendragiri পাহাড়ে অনেকগুলি দর্শনীয় স্থান আছে। তার মধ্যে যেমন হলো Bhim temple, Arjun temple, Parashuram temple এবং আরও অনেকগুলি জলপ্রপাতও আছে। এইগুলির মধ্যে কয়েকটি তুলে ধরলাম তোমাদের সামনে। তো ভালো লাগলে একটি লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
Ah, जन्नत जन्नत। ବାରିଆ ପଥର। Wow, beautiful. Green ପାଣି ଦେଖା ଯାচ্ছে একদম। এটা sonapur beach. जन्नत जन्नत।